বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিনিস কিচেন থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে যে রেসিপিটা শেয়ার করছি এটা একটা পিঠা রেসিপি। এর নাম হচ্ছে দুধ সারস পিঠা। রসের টইটুম্বুর নরম তুলতুলে গ্রাম বাংলার জনপ্রিয় একটি পিঠা, যা তৈরি করা যায় সাধারণ কিছু উপকরণে। পিঠার মতো সবচেয়ে মজাদার আর তৈরি করা সবচেয়ে সহজ এই দুধ সারস পিঠাটি। তো রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাও প্লিজ পেজটি ফলো করে নেবেন। আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। বড় একটা মিক্সিং বলে আমি এরকম পটে আমি সুজি নিয়েছি, এটা হচ্ছে নর্মাল সুজি। মিষ্টি দিচ্ছি, সুজির অর্ধেক পরিমাণ মিষ্টি দিয়েছি আর তার চেয়ে একটু কম পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি। আর এখানে ময়দা দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ, আর লবণ দিচ্ছি সামান্য পরিমাণ, এলাচের গুঁড়া দিচ্ছি সামান্য পরিমাণ। যেহেতু পিঠাতে ডিম ইউজ করা হবে, এলাচের গুঁড়াটা অবশ্যই দিতে হবে। আর এখানে দিচ্ছি বেকিং পাউডার 1 চা চামচ। এবার সব কিছু ভালো করে একটু হুইস্কের সাথে মিক্স করে নেব। শুকনো উপকরণগুলো এরকম ঝরঝর করে মিক্স করে নিচ্ছি। আর নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প পানি দিয়ে মসৃণ আর স্মুথ একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা না হবে ঘন, না হবে পাতলা, ঠিক এরকম লুক আসবে ব্যাটারের। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিমটা থাকবে রুম টেম্পারেচারে। আর পিঠাতে যারা ডিমের গন্ধ পছন্দ করে না তারা কিন্তু ডিমটা স্কিপ করে এ পর্যায়ে দই অ্যাড করে নিতে পারবেন, মিষ্টি অথবা টক দই। তো ডিম দিয়ে ভালো করে একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা না হবে পাতলা, না হবে ঘন, এরকম টেক্সচার আসবে ব্যাটারের। তো ভালো করে মিক্স করে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি কিছুক্ষণের জন্য। এদিকে দুধটা রেডি করতে করতে পিঠার ব্যাটারটা রেস্ট পেয়ে যাবে। চুলাটা অন করে আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি, সব মিলিয়ে 1 লিটার। একটু দারুচিনি, দুটো এলাচ দিচ্ছি, মুখটা একটু ফাটিয়ে নিচ্ছি। আর মিষ্টির জন্য আমি চিনি অ্যাড করে নিচ্ছি। এই কাপে আমি 2 কাপের একটু কম পরিমাণ মিষ্টি নিয়েছি। মিষ্টিটা যার যার পছন্দ মতো দিয়ে নিতে পারবেন, কম বেশি করে নিতে পারবেন। তো এ পর্যায়ে আমি দুধটা বেশি জাল দিয়ে ঘন করব না। দুধে বলক চলে আসলে আমি এখানে ঘন করার জন্য গুঁড়ো দুধ অ্যাড করে নিচ্ছি। 4 টেবিল চামচ পরিমাণ আমি গুঁড়ো দুধ দিচ্ছি। আর ভালো করে মিক্স করে নিয়ে 4 থেকে 5টা বলক তুলে নেব। দুধ রান্নাটা কমপ্লিট। আমি একটা সাইডে রেখে এখন আমি ব্যাটারের কাছে চলে যাচ্ছি। তো ব্যাটার রেস্ট পাওয়ার পরে এরকম কনসিস্টেন্সিতে এসেছে। তো আপনাদের যদি এর চেয়ে ঘন হয় তো সামান্য একটু পানি মিশিয়ে আর একটু পাতলা করে নেবেন। তো যাই হোক, ভালো করে মিক্স করে আমি এখানে ছোট ছোট কাপ নিয়েছি। আর কাপে আগে থেকে আমি অয়েল ব্রাশ করে নিয়েছি। আর কাপের অর্ধেকের কম পরিমাণ ব্যাটার দিয়ে দিচ্ছি। সবগুলো কাপে আমি এভাবে করে দিয়ে দেব।
আর ব্যাটারটা আমার বেশি হয়েছিল, আমি আরও কিছু বাটি ইউজ করেছি এখানে, ছোট ছোট বাটি। সবগুলো দিয়ে আমি রাইস কুকারে স্টিম করে নেব। আগে থেকে আমি রাইস কুকারের মধ্যে পানি গরম হতে দিছি, পানিটা বলক এসছে। আর পিঠার মোলটা আমি দিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এভাবে আমি পিঠাগুলো ভাপিয়ে নেব 12 থেকে 15 মিনিট। আর ঢাকনার ছিদ্রটা অবশ্যই বন্ধ করে দিতে হবে এই পর্যায়ে। তো আমি ফিরলাম 15 মিনিট পরে, এর বেশি সময় লাগবে না। তো এবার চেক করে নেওয়া যাক। একটা কাঠির সাহায্যে আমি পিঠাগুলো চেক করে নিছি, কাঠিটা ক্লিন এসেছে, তার মানে আমার পিঠাগুলো হয়ে গেছে। এবার আমি মোল্ড আউট করে নেব পিঠাগুলো। সামান্য একটু স্পেস করলে পিঠাগুলো সহজে উঠে আসবে এভাবে। মাশাআল্লাহ, সুন্দর লাগছে দেখতে। তো এই পিঠাগুলো কিন্তু এভাবেও খাওয়া যাবে, যেহেতু মিষ্টি ইউজ করা আছে। আর যেহেতু দুধ সারস পিঠা, তো দুধে তো অবশ্যই ভেজাতে হবে। তো সবগুলো পিঠা আমি মোল্ড আউট করে নিলাম। লুকটা কিন্তু মাশাআল্লাহ এসেছে, অনেক সুন্দর লাগছে দেখতে। সবগুলো পিঠা কিন্তু নরম তুলতুল করছে। তো যাই হোক, আমি দুধটা আবারও একটু গরম করে নিচ্ছি। পিঠাটা ভাপাতে ভাপাতে আমার দুধটা ঠান্ডা হয়ে গিয়েছিল। যাই হোক, একটা বলক তুলে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা দিয়ে একটু আমি ডুবিয়ে দিচ্ছি আর কি। আর ঢাকনা দিয়ে রেখে দেবো আধা ঘন্টা মতো, কিংবা পিঠাটা একেবারে ঠান্ডা হয়ে আসা পর্যন্ত। আমি ফিরলাম পিঠাগুলো একেবারে ঠান্ডা হয়ে আসা পর্যন্ত। আর মাঝখান থেকে কিন্তু আমি পিঠাগুলো উল্টে দিয়েছিলাম যাতে দুই পাশে ভালো করে রসটা পায়। তো এবার আবারও আমি উল্টে পাল্টে নিচ্ছি। পিঠাগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছেন। দুধ অনেকটাই অ্যাবজর্ব করে নিয়েছে। তো এবার পরিবেশনের জন্য তুলে নিচ্ছি। তো দর্শক, পিঠাটা কিন্তু খেতে অসাধারণ ছিল। যারা ট্রাই করেছেন তারা তো জানেন, আর যারা এখনও ট্রাই করেন নাই একবার কিন্তু ট্রাই করতে পারেন। অসাধারণ মজার একটা রেসিপি এটা। তো আমি কিছু বাদাম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি আর আপনাদের সাথে কেটে শেয়ার করছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন অনেকটা দুধ কিন্তু স্যুপ করে নিয়েছে আর অনেক তুলতুলে হয়েছে, সেটা দেখা যাচ্ছে। তো আজকে আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি দর্শক। সেই সাথে আগামী রেসিপি দেখারও আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন, আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।